কাকা এটা কিনলেন নাকি ফেরত নিচ্ছেন? পাঠির বাচ্চা? এমনি দাম কেমন বলছে বাজারে?
বলছে 14, 13।
13-14 হাজার বলছে। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে আপনাদেরকে নাটোর হয়বতপুর ছাগলের হাট থেকে ছাগলের বাজার দর জানাবো। হয়বতপুর হাটটি প্রতি রবিবার সকালে শুরু হয়ে বেলা 10টা পর্যন্ত চলে। আপনারা যেখান থেকে ছাগল কিনেন কখনোই অতিরিক্ত দামে ছাগল কিনবেন না। আপনাদের অতিরিক্ত দামে ছাগল কেনার কারণে ছাগলের বাজার অস্বাভাবিক হারে বৃদ্ধি পায়, যা ছাগল সেক্টরের জন্য একটি বড় হুমকি। ভাই, পাটিটার কয় দাঁত বয়স? 4 দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? 16,000 টাকা চাওয়া দাম। আর বাজারে কেমন দাম বলে? 12,500 টাকা পর্যন্ত দাম উঠছে। আপনি বিক্রি করবেন কেমন হলে? 14,000 টাকা দিয়ে কিনা আপনার। আর ওইটা কি? ওইটাও পাঠি? এটার কয় দাঁত বয়স? এটার 6 দাঁত বয়স। এটার দাম কেমন চাচ্ছেন? 24,000 টাকা। বুঝলাম না, বাজারে 17,000 টাকা পর্যন্ত দাম উঠছে। ও, 20,000 টাকা হলে বিক্রি করে দিবেন। আপনার বাসা কোথায় ভাই? বারেকমোড় চৌরি। নাম কি আপনার? উমর আলী। খাসি না পাঠি? দুইটাই পাঠি। দাঁতছে না এখনো দাঁতেনি? এখনো দাঁত হয়নি। বাজারে কেমন দাম উঠছে?
2000 কম।
50-এর 2,000 কম। জোড়া 48,000 টাকা দাম উঠছে। আপনি বিক্রি করবেন কেমন হলে?
55 হলে বেঁচে।
55,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
এগুলো কি জাতের ছাগল? তোতাপুরীর কস। আপনার বাসা কোথায়? রংপুর বাসা। আপনি আজকে দাম কত চাচ্ছেন? 35,000 টাকা দাম চাচ্ছেন। পাঠি, কয় দাঁত বয়স? 6 দাঁত বয়স, 35,000 টাকা। এমনি বিক্রি করবেন কেমন দাম হলে? 30,000 টাকা হলে বিক্রি করবেন। পাঠির বাচ্চা, দাম কত চাচ্ছেন? 15,000। এমনি বাজারে কেমন দাম উঠছে?
বাজারে 10,000 দাম হচ্ছে, 10,000, 11,000।
10,000 টাকা দাম হয়েছে, 10-11। আপনি বিক্রি করবেন কেমন হলে?
আমি 13,000 হলে বিক্রি করব।
13,000 টাকা হলে বিক্রি করবেন। আপনার বাসা কোথায়?
আমার বাসা দত্তপাড়াতে।
দত্তপাড়া। নাম কি ভাই আপনার?
আমার নাম হচ্ছে আব্দুল মুবিন।
আব্দুল মমিন ভাই। পাঠিটার বয়স কতদিন?
10 মাস।
10 মাসের মতো, এখনো দাঁতে নাই।
না, দাঁতে
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 16,000।
16,000 টাকা। বাজারে কেমন দাম উঠছে?
এই 11,000, 11,300।
11,000, 11,000, 11,300 টাকা পর্যন্ত দাম উঠছে। আপনার বাসা কোথায়?
বাসায় এখানে।
এই হৈবতপুরে বাসা।
জি না, বাড়ির ছাগল।
ছাগলের ব্যবসা করেন? ও, আপনার বাড়ির ছাগল। আচ্ছা, এমনি বিক্রি করবেন কত হলে?
দেখি 13-14 হলে।
13-14 হাজার হলে বিক্রি করে দেবেন।
এগুলো পার্সেন্ট ভালো তো।
মোটামুটি ছাগল ভালো আছে। আচ্ছা কাকা। ভাই, বাচ্চাগুলো বিক্রি করতে আনছিলেন? কিনলেন? কোথায় থেকে আসছেন? নলডাঙ্গা থেকে। আপনারা পরে আবার বিক্রি করবেন এখান থেকে কিনে নিয়ে। আজকে দাম কেমন দেখলেন ছাগলের? মোটামুটি ভালোই। কয়টা কিনছেন?
ছাগল কিনছি 20 পিস।
20 পিস। আপনারা ব্যবসা করেন ছাগলের? আচ্ছা। এটা পাঠি, কয় দাঁত বয়স?
পাটি ভাই, দুই দাঁত, এক বিয়ান দিছে ভাই।
দুই দাঁতে এক বিয়ানি দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন দুই দাঁত, এক বিয়ান।
দাম কেমন চাচ্ছেন আজকে?
14,000 চাচ্ছি ভাই, 10,000 বলতেছে ভাই।
14,000 চাচ্ছেন, 10,000 বাজারে বলতেছে।
10,000 বলতেছে, পাইলে পর কিনা
বেচা কিনা করবেন কত হলে?
দেখি এখন ভাগ্য যেটা আছে। হ্যাঁ, বাজারে উঠে
বাজারে কত উঠে দেখবেন। আচ্ছা, আপনার বাসায় কি খামার আছে?
না না ভাই, আমি ব্যবসায়িক।
ও, খামার নাই, ব্যবসায়িক। কাকা, এটা খাসি না পাঠি? খাসি। কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? এখনো দাঁতে নাই। ব্ল্যাক বেঙ্গলের কস জাতের খাসি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি 18,000,
18,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কেমন দাম উঠছে?
14-15,
14-15 হাজার টাকা উঠছে। আপনি বিক্রি করবেন কত হলে?
16,000 ছেড়ে দেবো।
16,000 হলে ছেড়ে দিবেন। আপনার নাম কি?
আমার নাম স্বপন, মোহাম্মদ স্বপন মিয়া, আহমদপুরে।
স্বপন কাকা। বাসা কোথায়? আহমেদপুর বাসা। আচ্ছা, ফোন নাম্বার বলবেন?
হ্যাঁ, 0741 43 26 39।
একটু বলেন ফোন নাম্বারটা। ধন্যবাদ। আচ্ছা, কতদিন বয়স?
যাও গা বেচা তা না।
5-6 মাস।
এই রে।
আপনি দাম কেমন চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? 12,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে উঠছে কেমন? 8,000 8,500 টাকা উঠছে দাম। আপনার বাসা কোথায়? লক্ষ্মীপুর খোলাবাড়িয়া।